এদিকে কঠিন বিপদে পড়েছে বিএনপি। নিজেদের নিবন্ধন নিয়ে টানাটানি চলছে এবার। যে কোনো সময় বাতিল হতে পারে বিএনপির নিবন্ধন। বিএনপির নিষিদ্ধের দাবিতে এবার একযোগে মাঠে নেমেছে সকল রাজনৈতিক দল। সবশেষ ভয়ে মুখ খুলল তারেক রহমান। শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর শেখ মুজিবের সাথে যেই ব্যবহার করা হয়েছিল, ঠিক সেই অবস্থা তৈরি হয়েছে জিয়াউর রহমানের সাথেও।
আপনারা বড় দল, অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে। বাধ্য হয়ে জনগণ আজ আপনাদের বিরুদ্ধে মুখ খুলে ছাত্র জনতা আবার আরেকটা 5ই আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
মিটফোর্ডে ব্যবসায়ী সোহাগ হত্যায় সরাসরি বিএনপির হাত পাওয়া গেছে। ঠিক সেই ক্ষোভে বিএনপির রাজনীতি bangladesh থেকে ব্যান করতে মাঠে নেমেছে হাজার হাজার জনগণ। দর্শক, সারা দেশে কি শুরু হয়েছে হামলা, ভাঙচুর এবং ভয়ানক ধ্বংসযজ্ঞ দেখলে অবাক হবেন।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ছোট ভাই মির্জা ফয়সাল আমিনের ওপর হামলার ঘটনা ঘটেছে। শনিবার রাত আনুমানিক ৯টার দিকে বালিয়াডাঙ্গা সমিরুদ্দিন কলেজ মাঠ চত্বরে হামলার ঘটনা ঘটে।
হাসিনা 16 বছর পারল না, আর আপনারা দুই তিনটা বোম মেরে ককটেল মেরে আপনারা ভয় দেখাবেন জাতীয়তাবাদী শক্তিকে, তাও চোরের মতো কাপুরুষের মতো গলির মধ্যে থেকে দুইটা ফুটিয়ে চলে যাবেন, তাতে বিএনপির নেতাকর্মীরা ভয় পেয়ে যাবে।
বেপরোয়া ও ঔদ্ধত্যমূলক আচরণ থেকে বের হতে না পারলে বিএনপিকেও আগামীতে আওয়ামী লীগের মতো পরিণতি ভোগ করতে হবে বলে মন্তব্য করেছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
এই যে যারা এখন হুঙ্কার দেয়, এই মনুরা 16 বছর কইছিল, খবর দেখছেন? চোরের মতো এলাকায় এসে গেছে, এখন হুঙ্কার দেয়। হ্যাঁ, তো এই জন্য বলি যে এখন এই ইউনিয়ন পর্যায়ে, রোড পর্যায়ে এই সমস্ত পার্টি নেতাদের সাথে তর্কে গিয়ে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া এই বছরের সব থেকে মারাত্মক সংবাদ বা খুবই গুরুত্বপূর্ণ গরম একটা নিউজ আপনারা শুনতে চলেছেন, যেটার নাকি থাম্বনেল এবং শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন সংবাদটি কতটা গুরুত্বপূর্ণ এবং কতটা ভয়ানক হতে চলেছে। সারা দেশে হামলা ভাঙচুর শুরু হয়েছে বিএনপির কার্যালয় পর্যন্ত আগুন দেওয়া হয়েছে। এমনকি বিএনপিকে নিষিদ্ধ করতে bangladesh এ এমন কোনো ছোটোখাটো বড় রাজনৈতিক দল নেই তারা মাঠে নেমেনি। তারা বিএনপির নিবন্ধন বাতিল চাই। রীতিমতো বিএনপির সবথেকে বড় বিরোধী দল হয়ে উঠেছে জামাত এবং এনসিপি। পাশাপাশি ভিপি নুরুল হক নূরও কিন্তু দেখেছিলেন শিরোনামে, সে কিন্তু তারেক রহমানকে কটাক্ষ করেছে। দর্শক, এখন এই বিষয়ে সারা দেশে কি চলতেছে চলুন আমরা বিস্তারিত প্রতিবেদনগুলো দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন। এবং সবশেষ তারেক রহমান যে বার্তা দিয়েছেন তাতে বিএনপিদের মনোবল সম্পূর্ণভাবে ভেঙে গেছে, অর্থাৎ হয়তোবা বিএনপির উপর বড় বড় বিপদ আসতে চলেছে। কথা নয়, চলুন বিস্তারিত দেখে আসি। দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি Subscribe করবেন, লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
সোহাগ হত্যায় বিএনপির রাস্তা তছনছ হয়ে গেছে। অবৈধ সন্তান জন্ম হওয়ার আগে তার মৃত্যু কামনা করে, আজকে বিএনপি ক্ষমতা যাওয়ার আগেই তার পতন কামনা করে বাংলাদেশের মানুষ চায় না এই চাঁদাবাজ, দখলদার, খুনি, ধর্ষক, জালেমের গোষ্ঠী bangladesh এর মাঝখানে বসুক, bangladesh এর একজন বসুক। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই খুনের দায় দায়িত্ব তারেক জিয়াকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব মির্জা ফখরুলকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব বিএনপিকে গ্রহণ করতে হবে। এই খুনের দায় দায়িত্ব প্রত্যেক প্রশাসন গ্রহণ করতে হবে। ইসলামী দলগুলো লক্ষ্য হচ্ছে, আশা করি ইনশাআল্লাহ যে ইসলামের নামে একটা বাক্স আমরা দিতে পারি, তাহলে বেঈমানরা বুঝবে, খুনিরা বুঝবে, ধর্ষকরা বুঝবে, চাঁদাবাজরা বুঝবে। কত ধানে কত চাল। বারবার ঘুঘু তুমি খেয়ে যাও ধান, এবার ঘুঘু তোমার যাবে যে প্রাণ। বারবার bangladesh এর মানুষকে ধোকা দিয়েছ, 9-6 বুঝিয়ে ভোট গ্রহণ করেছ। এবার bangladesh মানুষ সচেতন হয়েছে, কোন চাঁদাবাজদেরকে আর মানুষ ভোট দেবে না। যারা বিগত দিনে দুর্নীতিতে 5বার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে, যারা অবৈধ নির্বাচন উপহার দিয়েছে, যারা চাঁদাবাজি করার কারণে দেশ থেকে মানুষ বিতাড়িত করেছে, দ্বিতীয়বার তাদেরকে মানুষ আর ভোট দেবে না ইনশাআল্লাহ। চাঁদাবাজের বিরুদ্ধে ঐক্য হবে তো ইনশাআল্লাহ। চাঁদাবাজের বিরুদ্ধে সবাই ঐক্য আসিতে ইনশাআল্লাহ। যখন যে সময় ডাক দেওয়া হবে চাঁদাবাজির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন।
আপনারা বড় দল অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে। বাধ্য হয়ে জনগণ আজ আপনাদের বিরুদ্ধে মুখ খুলে ছাত্র জনতা আবার আরেকটা 5ই আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে।
আমার ভাই এবং বন্ধুগণ, দেশ আমরা নতুন করে আরেকবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে বলে দেশের মানুষ কিছুটা স্বস্তির সাথে যখন জীবনযাপন শুরু করেছে, তখন আমরা লক্ষ্য করেছি একটা দল নির্বাচন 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 জিকির তুলে অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ এবং তাদেরকে অস্থিতিশীল করে যেন তেন একটা নির্বাচনের পায়তারার অংশ হিসাবে এই অন্যায় অপকর্মগুলো শুরু করেছে। এটার জন্য মাস্টার ডিগ্রি, এটার জন্য উচ্চ শিক্ষিত হওয়ার প্রয়োজন নাই। আমাদের সাধারণ জনগণ কথা বলতে শুরু করেছে। এটার জন্য আজকে শুনলাম সাংবাদিক সম্মেলন করে তদন্তের কথা বলা হয়েছে। এদেশের মানুষ তদন্ত করার কথা বলে, কিন্তু তাদের কাছে একটা তদন্ত আছে। যারা যেন তেন নির্বাচন করতে চায়, অস্থিতিশীল পরিবেশ তৈরি করার মধ্য দিয়ে তারা সেই ঠুনকো নির্বাচনের আয়োজনে সরকারকে বাধ্য করার অংশ হিসাবে এই সমস্ত ষড়যন্ত্র চালাচ্ছে। 9 তারিখে ঘটনা সংঘটিত হয়েছে। আজকে সাংবাদিক সম্মেলন কেন? আমরা সেই দলের কাছে জানতে চাই, 9 তারিখে আপনার নেতাকর্মী হত্যা হয়েছে, আপনার তো সেদিন সাংবাদিক সম্মেলন করে জনগণের কাছে আপনার ঘটনা উপস্থাপন করার কথা ছিল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমরা মনে করি, জনগণ মনে করে, আপনারা আপনাদের অপকর্ম ধাপা চাপা দেওয়ার সব চেষ্টা ব্যর্থ হয়ে যাওয়ার কারণে জনগণের তোপের মুখে করে এখন আপনারা মানুষের সামনে এসেছেন। আমার ভাইয়েরা, আরেকটা কথা বলে শেষ করতে চাই। পৃথিবীর ইতিহাসে সম্ভবত এটা বিরল ঘটনা, মানুষ আন্দোলন করে সরকারের বিরুদ্ধে, আর আমাদের দেশের মানুষ এখন একটা দল ক্ষমতায় আসতে পারে এই আতঙ্কে তাদের বিরুদ্ধে এখন এই পতনের আন্দোলন শুরু করেছে। এটা পৃথিবীর ইতিহাসে কোথাও পাওয়া যাবে না। আপনারা গিনেস বুকে আপনাদের নাম লিখিয়ে ফেলেছেন। আপনারা বড় দল অনেক বড় জায়গায় পৌঁছে গিয়েছেন। আপনারা ক্ষমতায় যাবেন যাবেন না তার আগেই জনগণ আপনাদের পতনের জন্য রাস্তায় নেমে গতকাল রাতে গোটা দেশ বিক্ষোভে পরিণত করেছে। আমরা জুলাই আগস্টে যে স্লোগান শুনেছি, গত রাতে বিশ্ববিদ্যালয় স্কুল কলেজগুলোতে সেই স্লোগান শুনেছি। তার মানে আপনাদের প্রোগ্রাম থেকে এখন জয় বাংলার স্লোগান হয়। বাধ্য হয়ে জনগণ আজ আপনাদের বিরুদ্ধে মুখ খুলে ছাত্র জনতা আবার আরেকটা 5ই আগস্টের জন্য প্রস্তুতি গ্রহণ করছে। সতর্ক হয়ে যান, দেশবাসীর কাছে ক্ষমা চান, অন্যায় অত্যাচার, চাঁদাবাজি, সন্ত্রাস, খুন, ধর্ষণ বন্ধ করুন, না হলে 5ই আগস্টের মুখে আবার আরেকটা দেশ ত্যাগের ঘটনা ঘটতে অস্বাভাবিক কিছুই হবে না।
আসুন সম্মানিত ভাই এবং বন্ধুগণ, bangladesh জামায়াতে ইসলামীর সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের জন্য আমরা জনগণের পাশে থেকে এগিয়ে যাই, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে, যে ছেলেটি মারা গেছে বরঞ্চ তার সাথে হয়তো যুবদলের সম্পর্ক আছে, কিন্তু যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য জায়গা থেকে, আমরা যেটা খবর পেয়েছি অন্য জায়গা থেকে নিয়ে আসা হয়েছে, তাকে ধরা হচ্ছে না, ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো, তাকে ধরা হচ্ছে না, কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত। কেন হয়নি, কেন ধরা হচ্ছে না? আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে তমুককে ধরা যাবে না, অমুককে ধরা যাবে, একবারও তো এই কথাটি বলা হয়নি। আমরা বরাবর বলে দিচ্ছি, একটু আগে যেটি আপনাদের সামনে বলেছি, বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে, দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাতে, তাকে দল কোন রকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে। তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে? আমাদের এখানে রিজভী আহমেদ সাহেব পরিষ্কার বলেছেন, দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি, তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ, আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি। আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে? আইন শৃঙ্খলা বাহিনীকে চালায় কে? বিএনপি তো চালায় না, চালাচ্ছে তো সরকার। তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে? সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক, কেন ব্যবস্থা নিচ্ছে না?
হাসিনা 16 বছর পারল না, আর আপনারা দুই তিনটা বোম মেরে ককটেল মেরে আপনারা ভয় দেখাবেন জাতীয়তাবাদী শক্তিকে, তাও চোরের মতো কাপুরুষের মতো গলির মধ্যে থেকে দুইটা ফুটিয়ে চলে যাবেন, তাতে বিএনপির নেতাকর্মীরা ভয় পেয়ে যাবে। এটা তো বোকার স্বর্গে বাস করছে। নানাভাবেই যারা এই দায় চাপানোর চেষ্টা করছেন বিএনপির উপরে, কিসের দায় চাপাবেন আপনারা? আমি বারবার বলেছি, আজকে কয়েকবার বক্তৃতায় বলেছি, যদি কোনো সন্ত্রাসীকে বিএনপি প্রোটেকশন দেয়, দল প্রোটেকশন দল বা দলের নেতৃত্ব, তখন একটা কথা হতে পারে। কিন্তু দলের নামে অপকীর্তি এবং অপকর্ম করলে পরে ছাড় দেওয়া হবে না, তাদের প্রতি দৃষ্টান্তমূলক শাস্তি হবে দলের পক্ষ থেকে এবং তাকে আইনের হাতে তুলে দেওয়া হবে। এটা সারা দেশে হচ্ছে তাই। কিন্তু এখন মনে হচ্ছে অনেক ঘটনার সাথে, অনেক বিষয়ের সাথে রাষ্ট্রের গভীর থেকে শুরু করে প্রকাশ্যে অথবা কোনো শক্তি, রাজনৈতিক শক্তি তারা উদ্দেশ্য সাধনের জন্য পরিকল্পিত সন্ত্রাসের মাধ্যমে তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে চায়, যার প্রমাণ আজকে বিএনপির কার্যালয়ের সামনে বোমা বিস্ফোরণ। এটা তো হাসিনার কালচার, এটা তো ফ্যাসিবাদের কালচার, এটা তো আওয়ামী লীগের কালচার। ভয় দেখাও, হুমকি দাও, গ্রেপ্তার করো, মামলা দাও, বাড়িতে গিয়ে আসামিকে ধরতে না পারলে তার ভাইকে ধরে নিয়ে আসো, নাহলে তার স্ত্রীকে ধরে নিয়ে আসো। এটা তো হাসিনার কালচার। এটার পুনরাবৃত্তি দেখছি কেন? বিএনপি কার্যালয়ে সে বোমা কারা মারছে? এটা গোয়েন্দা সংস্থা জানে না, এটা প্রশাসন জানে না, এটা সরকার জানে না। তাহলে কিসের সরকার? কারা এই কাজ করছে? এটা আমরা কিন্তু প্রকাশ্যে না দেখলেও আন্দাজ করতে পারি। কাদেরকে ভয় দেখাতে চাচ্ছে? শেখ হাসিনার দাপটের কাছে কই আর তো মাথা তুলতে পারেননি, সব তো গর্তে ঢুকেছিলেন। এখন বিএনপি কার্যালয়ের সামনে থেমে থেমে বোমা ফোটান, যে এখন তো ফোটালে পরেও কেউ কিছু বলবে না, আর বিএনপির নেতাকর্মীরা তো রাত্রে আর নেই, এই সময় আমরা আসি।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকে আমাদের আলোচকবৃন্দদের, অর্থাৎ যাদের ভাষণ আপনারা শুনছিলেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমরা দেখেছি এতক্ষণ ধরে। এ বিষয়ে আপনাদের মতামত কি দেখছিলেন? বিএনপির নেতা রুহুল কবির রিজভী বলেছে, গত 15 বছর আমাদের কেউ কিছু করতে পারেনি, আপনারা তলদে তলদে এসে দু একটা বোমা ফুটিয়ে চলে যাবেন আর তাতে বিএনপি ভয় পাবে, এরকম মনোবল নিয়ে বিএনপি চলে না। দর্শক, এই কথাটি শুনে অনেকেই কমেন্টে হাস্যকর করে লিখেছেন, বিএনপিকে 15 বছর কিছু করতে পারেছে কি পারে নাই তা তো ইলিয়াস আলীকে দেখলেই বোঝা যায়, সে কিন্তু এখনও বাড়ি ফিরতে পারেনি। তো দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? বিএনপিকে আসলে নিষিদ্ধ করা দরকার? বিএনপি যেই পরিমাণ চাঁদাবাজ শুরু করেছে অনেকেই বলতেছেন, কিংবা সারা দেশে যেই পরিমাণ ভিডিও ফুটেজ অর্থাৎ ভিডিও ভাইরাল হচ্ছে বিএনপির এই কার্যক্রমের, তা নিয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন। আসলে নিজস্ব মতামত নিজস্বরাই করে যাবেন, কোনো ভয় নেই। তো কথা বাড়াবো না। যে আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওগুলো তৈরি করতে অনেক কষ্ট হয়েছে, বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে হয়েছে, এজন্য অবশ্যই টাকা পয়সা তো চাচ্ছি না, অবশ্যই লাইকটা দিয়ে যাবেন, ভিডিওটি শেয়ার করে যাবেন। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো সংবাদে। আল্লাহ হাফেজ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।